আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, গত 20 তারিখে কমনওয়েলথের মহাসচিব ঢাকায় এসেছিলেন এবং উনি 5 দিনের সফর শেষে উনি আবার চলে গিয়েছেন। ঢাকায় ওনার বেশ ব্যস্ত সময় কেটেছে। প্রথম 2 দিন বেশ উনি গোপনেই ওনার মিটিংগুলো সেরেছেন, তারপরে উনি প্রকাশ্যে মিটিংগুলো করা শুরু করেছেন। বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলগুলোর সাথেই উনি মিটিং করেছেন, প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছেন। উল্লেখ্য, 5 দিনের এই সফরে বৃহস্পতিবার 20 নভেম্বরে প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসেন কমনওয়েলথের মহাসচিব। এর মধ্যে তিনি নির্বাচন কমিশন, তরুণ প্রতিনিধি দল, বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি ও জাতীয় পার্টির সাথে সাক্ষাৎ করেন। এখন জাতীয় পার্টির দুটি গ্রুপ, এক অংশের সাথে সাক্ষাৎকালে, জিএম কাদেরের অংশের সাথে সাক্ষাৎকালে উনি অভিযোগ করেন যে বাংলাদেশের 32টি নিয়ন্ত্রিত রাজনৈতিক দলকে বাদ দিয়ে বর্তমান সরকার বৈঠক করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন এবং সরকার তাদেরকে রাজনীতির বাইরে রাখতে চাচ্ছে। এই কারণে এই দলগুলোর, বিশেষ করে আওয়ামী লীগ সহ এই দলগুলোকে যদি বাদ দিয়ে নির্বাচন করা হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। 24শে ডিসেম্বর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন কমনওয়েলথের মহাসচিব এবং তার সাথে আলোচনা করেন। সরকার কমনওয়েলথের সহযোগিতা কামনা করে, কমনওয়েলথকে বলে সরকার কমনওয়েলথের সহযোগিতা চায়। তো শার্লি কি বললেন? হ্যাঁ, উনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে, উনি 4টি ফেসবুক পোস্ট করেছেন, উনি ফেসবুক পোস্টের মাধ্যমে উনি ওনার এই সফর সূচিকে জানানোর চেষ্টা করেছেন। উনি সেখানে সরকারের কে ধন্যবাদ জ্ঞাপন করেছেন, বাংলাদেশের মানুষের আতিথেয়তাকে কৃতজ্ঞতার সাথে দেখেছেন এবং পাশাপাশি সরকারকে সহযোগিতার কথা বলেছেন। কিন্তু শার্লি মূলত যেই জায়গাটিতে উনি ইঙ্গিত করেছেন সেটি হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন। শার্লি বলেছেন যে কমনওয়েলথ বাংলাদেশের পাশে আছে, তবে তারা একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। যদি কিনা একটি ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে, এবং ন্যায়সঙ্গত নির্বাচন, শুধু ইনক্লুসিভ না, ইনক্লুসিভ এবং ন্যায়সঙ্গত, বাংলাদেশের জনগণ যেটিকে সমর্থন করে, আশা করে, এই ধরনের একটি নির্বাচন যদি হয় তাহলেই শুধুমাত্র কমনওয়েলথ তাদের পাশে থাকবে বলে বা আশ্বস্ত করতে পারে, বাংলাদেশকে সহযোগিতা করবে। দর্শক, এখানে কিন্তু খুবই লক্ষ্য করার মতন একটি বিষয়, আবারও বলছি যে ইনক্লুসিভ, ন্যায়সঙ্গত এবং বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত নির্বাচন।
এবং নির্বাচন কমিশনের সাথে দেখার পরেও উনি ওনার পোস্টে ইনক্লুসিভ শব্দটি দুবার এনেছে। নির্বাচন কমিশনের সাথে বৈঠক শেষে উনি এই কথাটি আবারও এনেছেন যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন কমনওয়েলথ দেখতে চায়। প্রশ্ন এখানে, এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর বৈঠকের ছবি উনি যেমন ওনার ফেসবুক পোস্টে প্রকাশ করেছে, কিন্তু একটি পোস্টে উনি ল্যাপটপের ছবি দিয়েছেন যে উনি ল্যাপটপের সামনে বসে আছেন। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে উনি অনলাইনে আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সাথে, এমনকি সজীব ওয়াজেদ জয়ের সাথে উনি দীর্ঘক্ষণ কথা বলেছেন, বৈঠক করেছেন এবং আওয়ামী লীগের কথা শুনেছেন। এবং আওয়ামী লীগও সেই একই কথা বলেছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে এবং তাদের উপরে যেই হামলা, মামলা, মব এবং 5ই আগস্টের পর যে পট পরিবর্তনের পরে যে পরবর্তী পরিস্থিতিতে যে আওয়ামী লীগ কি পরিস্থিতির মধ্যে আছে সেগুলোর কথাও বলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে আন্তর্জাতিক অবস্থান কি পরিবর্তিত হতে শুরু করলো দর্শক? যেখানে কিছুদিন আগ পর্যন্ত আন্তর্জাতিক মহল বর্তমান সরকারের পক্ষেই কাজ করছিল বলে মনে হচ্ছিল, হঠাৎ করে শেখ হাসিনার সাক্ষাৎকার বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াগুলোতে, আওয়ামী লীগের নেতাদের সাক্ষাৎকার এবং লন্ডন ভিত্তিক যেই আইনি সংগঠন রয়েছে ডাউটি স্ট্রিট, তারা আইসিটিতে আন্তর্জাতিক আদালতে সরকারের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে, সবকিছু মিলিয়ে এবং রাশিয়ার, বিশেষ করে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আরটিতে আওয়ামী লীগ নেতাদের সাক্ষাৎকার, সবকিছু মিলে কি মনে হচ্ছে যে সরকারকে আন্তর্জাতিকভাবে চাপে ফেলতে পারছে আওয়ামী লীগ, বা আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং সম্ভবত কাজ করতে শুরু করেছে? আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিস্ট যারা ছিল তারা তাদের কার্যক্রম ভালোভাবেই করছে, যার জন্য হয়তো আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের পক্ষে আবার শক্ত অবস্থান তৈরি হচ্ছে, এমনটি অনেকে মনে করছেন। এবং শার্লির এই যে ফেসবুক পোস্ট এবং ওনার যে এই সফর, এটি কিন্তু দারুণভাবে সাড়া ফেলেছে রাজনৈতিক মহলে। যদিও সরকারের পক্ষ থেকে এগুলো বলা হয়নি কিছুই, বা বাংলাদেশের মিডিয়াগুলোতে এগুলো এভাবে আসেনি, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা জিনিসটিকে ভালোভাবে দেখছেন না।
যদি জাতিসংঘও কিন্তু তার মতামত পরিবর্তন করতে শুরু করেছে, জাতিসংঘও কিন্তু এখন সেই ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। যদিও জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছিলেন, জাতিসংঘ থেকে বলা হয়েছিল যে তারা তখন আওয়ামী লীগের কথা বলেনি, তারা বলেছিল যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে যেই দলগুলো নির্বাচন করবে তাদের অংশগ্রহণ। এখন কিন্তু সেই কথা বলা হচ্ছে না। আওয়ামী লীগ যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে, অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে সেই নির্বাচনটা কি গ্রহণযোগ্য হবে? আন্তর্জাতিকভাবে সম্ভবত এখন মনে হচ্ছে যে সেই নির্বাচন গ্রহণযোগ্য নাও হতে পারে, এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। কমনওয়েলথের মহাসচিব কি সেই বার্তাই দিলেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন নয়, আর সেই নির্বাচন যদি হয় তাহলে কমনওয়েলথ ভুক্ত দেশগুলো বা সেই দেশগুলোকে সরকার পাশে পাবে না। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।